প্রথমবার ব্যর্থতার স্বাদ পেলেন ইধিকা পাল। তিন তিনটা হিট ছবির পর সবাই ভেবেছিলেন ইধিকা পাল মানেই হিট মেশিন, কিন্তু এবার যেন ভাগ্য আর সহায় হল না। শাকিব খানের সঙ্গে প্রিয়তমা আর বরবাদ, তারপর দেবের সঙ্গে খাদান, সবকটি বক্স অফিসে সাফল্যের ঝড় তুলেছিল। কিন্তু সম্প্রতি মুক্তি পাওয়া নতুন ছবি বহুরূপ, সেটা একেবারেই ব্যর্থ। মুক্তির আগে ট্রেলার আর টিজারে যেভাবে বাজিমাত করেছিল, দর্শক হলে গিয়ে তেমনটা পাননি। ফলাফল, প্রথম সপ্তাহের শেষে আয় মাত্র ৭৬ লাখ রুপি, কোটির কাছেও পৌঁছাতে পারেনি। সমালোচকদের মতে দুর্বল চিত্রনাট্য আর পরিচালনার কারণেই মুখ থুবড়ে পড়েছে ছবিটি। তবে এই ব্যর্থতায় ইধিকা থেমে নেই। আগামী দুর্গাপূজায় আসছে বহুল প্রতীক্ষিত রঘু ডাকাত, যেখানে আবারও দেবের সঙ্গে জুটি বেঁধেছেন তিনি। সাথে আছে প্রজাপতি 2 আর শাকিব খানের বিপরীতে নতুন একটি বাংলাদেশি সিনেমার পরিকল্পনাও। তাই প্রশ্ন হলো, এই ব্যর্থতা কি সাময়িক, নাকি ইধিকার হিট ইমেজ ভাঙতে শুরু করেছে? উত্তর মিলবে খুব শীঘ্রই বড় পর্দায়।